রাধে রাধে বন্ধুরা, আজকে মুখি কচু আলুর সাথে রেসিপি দেখাবো। মুখি কচুগুলো আগেই সিদ্ধ করা হয়েছে, দেখানো হয়েছে, তাই ছোটো ছোটো টুকরাগুলো ভালো করে সেরে নিয়েছি। আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ছোটো ছোটো করে টমেটো আর কাঁচা লঙ্কা, আর কাঁচা বাদাম, মগজ আর দুইটা মতন কাজু, কাঁচা লঙ্কা আর টমেটো, এগুলো সব মিক্সি গ্রাইন্ডারে পিষে নিব কাঁচা লঙ্কার সাথে। চলো গিয়ে বানাই। রাধে রাধে, সবাই ভালো থাকো। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিব। কচুটা সিদ্ধ করা ছুলে নিয়েছি, এখন আলুটা ভেজে নিব। পাঁচফোড়ন সম্বার দিব, দুইটা মতন তেজপাতা দিব, ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, এটা ঢেলে দিব। একটু ভেজে নিব আগে। আলুটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতন নুন দিয়ে দিব, এক চামচের মতন নুন দিব। সাথে এক চামচের মতন হলুদ দিব। হলুদ নুনের সাথে ভেজে নিব। আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে, টমেটো কুচিটা ঢেলে দিব। টমেটোর সাথে আলুটা মিশে গেছে। এখন কাজু, মগজ আর কাঁচা বাদামটা ঢেলে দিব। কাজু, মগজ, কাঁচা বাদাম সাথে ভাজা হয়ে গেছে। এখন জিরার পেস্ট, ধনিয়ার পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্ট আর টমেটোর পেস্টটা ঢেলে দিব। এটার সাথে আবার একটু ভালো করে ভেজে নিব আলুটা। মশলাগুলো আধা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এখন সিদ্ধ করা আলুটা ঢেলে দেব। মশলাগুলোর সাথে ভালো করে কচুটা লাড়াচাড়া করব। এখন কচু আলুর সাথে মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এভাবে নিরামিষ রান্না করলে অনেক ভালো লাগে খেতে, তখন আমিষ খেতে ইচ্ছা করবে না, নিরামিষই খেতে ইচ্ছা করবে। এভাবে বানিয়ে খাবে বন্ধুরা, অনেক টেস্টি হয়। এখন একটু গরম জল ঢেলে দিব।
এখন 2 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব। সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আলুটা দেখবো, কচুটা তো আগেই সিদ্ধ, আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন নামাই দেবো, হয়ে গেছে। একটু ঝুলটা টেনে যাবে, কচুতে ঝুল টেনে যায়। এভাবে মাখো মাখো ঝুল বানিয়ে খাবে, যেভাবে বানিয়ে দেখানো হয়েছে ওইভাবে বানিয়ে খাবে। আমার খুবই টেস্টি লাগে, নিরামিষ ভালো লাগে। হয়ে গেছে, নামাবো।